তোর এত বড় সাহস, তুই আমার হাতের ভিতরে লাইল দিছ।
ফালা আসার দে, তুই আসার দে, ফালা আসার দে, আসার দে, তুই আসার দে।
কিরে, জনগণের পাওয়ার দেখছত না, নাকি আবার দেখাইতাম? হালার লাইল, হালার ফুতে কই লাইল দিছে দেখছত নি? হের হেত কোন আর লাইল দিছে কোন হালার ফুত। বুঝছি, তাহলে ঘুষ না খাওয়ালে লাইল যাইতো না। এর কত বড় সাহস, হ্যাঁ আমার হাতের মাঝে যাই না লাইল দিছে।
কিরে, তুই লাল টিলা আমার হাতে দিয়েছে, থারা আমি দিয়েছি লাল টিলা। তুই কি মনে করছিস আমার হাতে লাল টিলা দালাইবি? ওই দেখ বাদ দিছি, ফালা আর নাই।
শালার লাইলে তো কত কত শুনতাছি না রে, শুনলে এতক্ষণ তোর হাতের অর্ধেকটা নিতাম গা।
না গাল লেগেছে, জিরাই লই তোর দা আবার টিলুম। হ্যাঁ জিরাই লই, গাল লাগছে।
তোর এত বড় সাহস, তুই আমার হাতের ভিতরে লাইল দিছ।
তুই আমার হাতে ভিতরে লাল ঠিলে ঠিলে গেলাম।
দেখ, বেশি বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করলে তোর আসার বারুম।
আমি পারি না, আসতে পারি না, আমি পারি আসতে দিতাম।
আসার দে,
তুই আসতে পারলে আসতে দে। মার, তুই না মারলে অনেক কেস লাগাম।
আরে না মারলে যদি কেস লাগাই দে তাহলে কয়টা মাই দিয়ে দেই। এখন আমি তো তোরে মারছি, মানে তুই আমার মার, নাহলে কেস লাগাম।
নাই মারতাম না, তুই কেস লাগাই গিয়া।
আচ্ছা লাগাইতাছি।
হ্যাঁ বেল কেস লাগাইবো।
আমারে মারছত না, যা বুঝিস কেস দিতাছি। মাগনা বেতন ফাদো আজেরে আজেরে গুমা। এই এই এই,
ওই খাড়া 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 খাড়া।
আমি আমি
হ্যাঁ। আপনি কি লেগাইছেন?
মামলা লেহেন, মামলা
মামলা লিখবেন?
মামলা লেহেন।
আরে মামলা লেখা লাগে তো বুঝছে না। আরে কি মামলা লিখতাম কোন?
ওই যে আমরা সরহাটের কিপটা কিপ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মারছে নাকি?
আমার মারছে না, মারছে না, এর লিগে কেস লাগতে পাইছি।
মারছে না?
হ্যাঁ আমার মারছে না, কিপটা কিপ।
আরে না মারলে কেস লাহন যেত না তো, মারলে কেস লেহন লাগবো। আপনারে কোন না মারছে দেখি, দিক কালে আগে মারছে নাকি দেখি।
আরে আমার মারছে না তো, আমার মারছে না, ইল্লিগে কেস লাগতাম আইছি।
আল্লাহ, মারছে না?
না।
না মারলে তো কেস লিহন যেত না।
লুন লাগবো।
না, আমরা পারতাম না। না, মারছে না তোমার এই কেস আমি কেমনে নেম? এটা অবৈধ, এটা আইনের মাঝে নাই।
কিরে, জনগণের পাওয়ার দেখছত না নাকি আবার দেখাইতাম?
ভাই ভাই লেখতাছি ভাই, আপনার হয়তো হনে সরকার, আপনারা যেটা কইবেন এটাই তো লিখুন, লেখতাম না করে। ও, নাম কি কইন?
তেল চূড়া লাকিব।
এটা কোনো নাম হইলো নাকি বেটা? তেল সুরা রাকিব কোনো নাম আছে?
এ বেটা, এই এত ভাগটামি করিস না, তেল চূড়া হোক বা বাল চূড়া তুই লেখ, তুই এত লাভ করিস করে না পাওয়ার দেখাইতাম।
না ভাই, আর ফার দেখুন লাগতো না, এমনি আমার আডু হুগাই গেছে গা পানি টিলাছে। তেল সুরা লাকিব, বাড়ি কই?
শয়তানপুর।
শয়তানপুর, ঠিক আছে। তো আপনার আমার লগে যাওয়ান লাগবো, নাইলে ধরতাম না আসামি।
আচ্ছা জামনে।
বাপ রে বাপ, কি যে দৌড়ছে রে বেটা, মারছে না হেতু বেটার থেকে, আর যদি মারতো।